নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। পটলের তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এই রেসিপিটি একবার খেয়ে দেখুন, মুখের স্বাদ লেগে থাকবে। খুবই সুস্বাদু এই রেসিপিটি আজকে বানিয়েছিলাম চাল পটল রেসিপি। এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার বানাবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে নিয়ে নিয়েছিলাম পটল, তারপরে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে গোবিন্দভোগ চাল ওই ধরুন হাফ বাটি পরিমাণে নিয়েছি, দিয়ে তাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি পটল। এখানে পাঁচশো গ্রাম পরিমাণে নরম পটল নিতে হবে এবং ফ্রেশ পটলই লাগবে। এই পটল নিয়ে প্রথমেই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে পটলের ওপরে ছালটাকে এইভাবে চেঁচে নিয়েছি এবং তারপরে দুটো দিক কেটে তারপরে একটু পিল করে নেব। মানে খুব বেশি একেবারে ছাড়িয়ে নেব না, কিছুটা পিল করে নেব। দেখুন এইভাবে কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ করে আমি পিল করে নিচ্ছি। তারপরে পটলটাকে কেটে নিতে হবে টুকরো করে। আর টুকরো করার সময় তিন ভাগে ভাগ করব এই পটলগুলোকে। একেবারে ছোট পটল হলে দুটি ভাগে ভাগ করতে পারেন, আর একেবারে এরকম ধরনের পটল হলে আমরা তিন ভাগে ভাগ করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, একটা পটলকে দেখুন এইভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছিলাম, আবারও একটা পটলকে সেমভাবে চেঁচে নিয়ে সেটাকেও কিন্তু সেমভাবে সামনের দিক এবং পেছনের দিকটা কেটে নিয়ে তারপরে কিছুটা পিল করে নেব। পুরোপুরি পিল করব না, তাতে কিন্তু একেবারে নরম হয়ে যাবে। যেহেতু এগুলো নরম পটল, একেবারে কিন্তু কচি পটল, সেই জন্যই কিন্তু এগুলোকে হালকা করে পিল করে নিচ্ছি। এইবার পটলের কাটিংটা দেখিয়ে দিচ্ছি। দেখুন পটলটাকে কিন্তু আমি এইভাবে ক্যাটচা করে কেটে তিনটি অংশে ভাগ করে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলগুলো একই রকমভাবে কেটে নেব। এখানে দেখুন সমস্ত পটল কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কেটে নেব আলু। আলু এখানে আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এখানে আমি একটি বড় সাইজের আলু এবং একটি ছোট সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে পটলের মতনই একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি, কারণ আলু এবং পটল আগেই ভেজে নেব, তাই কোনো প্রবলেম হবে না। একটু বড় থাকলেই খেতে ভালো লাগবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেল এবং ঘিয়ে রান্না হবে, তাই একটু বেশি পরিমাণে সর্ষের তেল এখানে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আলুগুলো। প্রথমেই আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ পটলগুলো যদি আগে ভাজা হয় তাহলে তেলটা একেবারেই পুড়ে যায়, তাই প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে একেবারে দেখুন লালচে করে ভেজে নেব, যাতে আলুগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়, সেরকম করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। চাইলে ঢাকা চাপা দিয়েও আলুগুলোকে সেদ্ধ করে নেওয়া যেতে পারে। এইভাবে আমি আলুগুলোকে লবণ এবং হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। এখন লবণ হলুদ দিলে তেলটা সম্পূর্ণ পুড়ে গিয়ে কালো হয়ে যাবে আর রান্নার কালারটা নষ্ট হবে, তাই আমি এখানে লবণ দিলাম না। এরপরে পটলগুলো সেমভাবে ভেজে নেব। পটলগুলো ভাজার সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে হলুদ না দিয়ে পটলগুলোকে ভেজে নেব। যেই রকমভাবে আমি আলু ভেজেছি ঠিক সেইভাবেই কিন্তু পটলগুলোকে ভাজবো। এখানে পটলের মধ্যে খুব সামান্য লবণ দিলাম।
এরপরে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। একেবারে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত পটলগুলোকে ভেজে নিতে হবে। পটল এদিকে ভাজা হতে থাক, এইদিকে আমি মশলা রেডি করছি। এখানে প্রথমে টু টেবিল স্পুন আদা পেস্ট নিয়েছিলাম, তার সঙ্গে ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে মশলাগুলো গুঁড়ো আছে, তাই জল দিয়ে যদি গুলে রাখা যায় টেস্ট ভালো হয়। আর অল্প হলুদও দিয়ে দিলাম। সমস্ত মশলা আমার এখানে রেডি হয়ে গেল। এই মশলাটাই রান্নার স্পেশাল মশলা বলতে পারেন। এবার আমি পটলটাকে নেড়ে চেড়ে দেখে নেব যে ভাজা হলো কিনা। পটলটা দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে এবং পটলটা আমি এবার কড়াই থেকে তুলে নেব। আর যে তেলটা থাকবে এই তেলের মধ্যে কিন্তু বাকি রান্নাটা হবে। তাই আমি একটা ঝাড়নির সাহায্যে এইভাবে কিন্তু পটলগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখানে অবশ্যই পটলগুলোকে এরকম গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। হালকা ভাজলে কিন্তু এই রান্নার টেস্ট ভালো হবে না, তাই একটু বেশি পরিমাণে তেল দিয়ে পটলটাকে আমি ভেজে নিয়েছিলাম। এরপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশও ভেজে তুলে নেব। কিছুটা কাজু এবং কিছুটা কিশমিশ, এটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে ওই এক মুঠি করে দুটোই নিয়েছি। এবার খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে কিশমিশগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাতে কিন্তু কালো হয়ে যাবে, তাই আমি আগেই তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে এবং গোটা গরম মশলা আর সঙ্গে দুটো তেজপাতা। এবার দিয়ে দেব চাল। এখানে আমি শুকনো লঙ্কাও দিয়েছিলাম একটা। এরপরে চাল যেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভেজে নেব। চালগুলো ভাজার সময় আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন ঘি। এই ঘিয়ে চালটা ভেজে নিলে খুব ভালো স্মেল আসবে। এখানে আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করছি। অবশ্যই গোবিন্দভোগ চাল নিতে হবে, নাহলে কিন্তু এই রান্নার টেস্ট আসবে না। এখন যে মশলা গোলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলা গোলা জলটা এখানে দিয়ে দিলাম। পুরো মশলা এবং জল সমেত সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে চালের সঙ্গে এবং এই সময় মশলাটাকে কষিয়ে নিতে হবে। চালও কষানো হবে এবং সঙ্গে মশলাটা কষে গেলে চালের ভেতরে ফ্লেভারটা অনেকটাই যাবে। এরপর দিয়ে দিচ্ছি আলু এবং পটল, যেগুলো আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম। এই আলু পটল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম রেখেছি। মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে সমস্ত সবজি এবং চাল এবং মশলাকে। সব কিছু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন গরম জল। এখানে ঠিক যতটা আমি চাল নিয়েছি তার ডবল আমি দিলাম জল। জল এখানে আমি প্রায় এক বাটি পরিমাণে দিয়েছি।
দেওয়ার পরে এবার ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলোকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে ভালো করে ফুটতে দেব। কিছুক্ষণ ফুটে গেলে তারপরে ঢাকনা দিয়ে স্লো ফ্লেমে রান্নাটা হতে দেব। এখানে দেখুন এখন কিন্তু ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে আবারও আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছিলাম স্লো ফ্লেমে। স্লো ফ্লেমে রান্না করার পরে দেখবেন জল শুকিয়ে গেছে। এই অবস্থায় অল্প চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে কাজু কিশমিশ, যেটা আগে থেকেই ভাজা ছিল। এরপর একেবারে শেষে অল্প গরম মশলা এবং কিছুটা ঘি দিয়ে রান্নাটা শেষ করা যেতে পারে। এরপর কিছুক্ষণ ঢাকনা লাগিয়ে রাখলে রান্নাটা পরিবেশনের সময় একেবারে ঝুরঝুরে হবে, খেতেও কিন্তু খুবই ভালো হবে। রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.